ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব দেবগুরু বৃহস্পতি 14ই মে 2025 রাত্রি 10টা 36-এ বৃষ রাশি থেকে ত্যাগ করে মিথুন রাশিতে গোচর। তার ফলে কালপুরুষ রাশিচক্রের এই 12টা রাশির জাতক জাতিকাদের আলোচনা চলছে যে কেমন যাবে। আজকে আমি আলোচনা করব কালপুরুষ রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ তুলা রাশির জাতকদের কেমন যাবে। সবার আগে বলবো তুলা রাশির ষষ্ঠপতি লর্ড এবং তৃতীয়পতি লর্ড দেবগুরু বৃহস্পতি কোথায় গোচর করবে? ভাগ্যস্থানে নবমে গোচর করছে। তার ফলে আপনার ভাগ্যস্থানে অর্থাৎ ডোরস অফ ডেস্টিনি, আপনার ভাগ্যের দোয়ার খুলতে চলেছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। তাই আপনার ভাগ্য এতদিন যে বহু মনের আশা না হওয়া কাজ আটকে ছিল, সেই কাজগুলো কিন্তু এবার সফলতা দেখাচ্ছে কাদের? অতি অবশ্যই তুলা রাশি বা লগ্নের জাতকদের। তাই অতি অবশ্যই এই ভাগ্য আপনার যখনই সাথ দেবে, কর্ম করুন, অতি অবশ্যই ভাগ্য আরো বেশি করে সাথ দেবে। কিন্তু তার দৃষ্টি পড়বে কোথায়? আপনার রাশির উপর, আপনার রাশি থেকে তৃতীয় এবং পঞ্চমে। তাহলে কি ধরনের রেজাল্ট পাবেন? আপনার রাশির উপর যখনই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে, আপনার শরীরে অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বহু গুণে বৃদ্ধি পাবে। তার সাথে সাথে অতি অবশ্যই দেখবেন আপনার যে মেন্টালিটি থাকবে, যে আগে যে নেগেটিভ একটা মেন্টালিটি নিয়ে চলছিলেন, সেটা কিন্তু এবার পজিটিভের দিকে হবে। তৃতীয় দৃষ্টি পড়বার দরুন আপনার ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে, কমিউনিকেশনের জায়গা তৈরি হবে তুলা রাশি বা লগ্নের জাতকদের। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করছেন, যারা মার্কেটিং কাজের সাথে যুক্ত আছেন, তাদেরও কিন্তু বিশাল উন্নতি দেখাচ্ছে। তার সাথে সাথে স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো খুব ভালো, যারা হায়ার স্টাডি করছে, যারা বড় বড় পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, তারা কিন্তু আশানুরূপ ফল লাভ করবে এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। কারণ তার পঞ্চম, তার নবম দৃষ্টি কিন্তু তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমে পড়ার দরুন। ঠিক তেমনি অতি অবশ্যই এতদিন ধরে আপনারা প্রেম অর্থাৎ love রিলেশনের জায়গায় বহু সমস্যা চলছিল, love রিলেশনের জায়গায় যে সমস্যা চলছিল সেই সমস্যা থেকে আপনারা এবার মুক্তি পাবেন। কারা? অতি অবশ্যই তুলা রাশি বা লগ্নের জাতকেরা। ঠিক তেমনি তার সাথে সাথে যাদের এতদিন বিয়ে হয়েছিল কিছুতেই সন্তান হচ্ছিল না, তাদের এবার সন্তান প্রাপ্তির যোগ দেখাচ্ছে তুলা রাশি বা লগ্নের জাতকদের। 100-এ 100% তাদের কিন্তু অতি অবশ্যই বলবো তাদের এবার কিন্তু সন্তান প্রাপ্তির যোগ দেখাচ্ছে। তাহলে অতি অবশ্যই দেখুন, আপনার না চলছে শনি সাড়ে সাতি, না চলছে শনির ঢাইয়া। তাই অতি অবশ্যই আপনাদের আমি যে বলবো উপায়গুলো, সেইগুলো করুন, বিশাল উপকার পাবেন। প্রতিদিন সকালবেলায় স্নান করে উঠে আগে গায়ত্রী মন্ত্র পাঠ করুন। যখনই আপনি গায়ত্রী মন্ত্র পাঠ করবেন তখনই দেখবেন আপনার জীবনে পজিটিভ এনার্জি আস্তে আস্তে শুরু হবে। ঠিক তেমনি তার সাথে সাথে প্রতিদিন স্নান করার সময় একটুখানি কেশর আর গঙ্গা জল নিয়ে কপালে, কণ্ঠে এবং নাভিতে দিন এবং প্রতি বৃহস্পতিবার দিন স্নানের জলের মধ্যে একটুখানি গুঁড়ো হলুদ মিশিয়ে যদি আপনি স্নান করতে পারেন, তাহলে আপনার জীবনে যে নেগেটিভ দেবগুরু বৃহস্পতি ছিল সেটা কিন্তু আস্তে আস্তে পজিটিভ হতে শুরু করবে। তাহলে আজকে অনুষ্ঠান এখানেই শেষ করব। যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।